তুমার দিদার আসা বুকের মাঝে বেঁধেছে বাসা তুমার দিদার আশা বুকের মাঝে বেঁধেছে বাসা হৃদয় রা কুতি শুধু মিনতি তুমি তুমি চয়নে স্বপনে সঙ্গোপনে তবু কুঝি আমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি বাসনা কামনা শুধুই তোমার তরে দেখিব প্রিয় তোমায় এ দুটি নয়ন বরে বাসনা কামনা শুধুই তোমার তরে দেখিব প্রিয় তোমায় এ দুটি নয়ন বরে ও প্রিয় নাবি ধ্যানের ছবি ও প্রিয় নাবি ধ্যানের ছবি ও হে আল্লাহ রবি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি ক তো যে বুক বিজেছে চোখের লোনা জলে খুলেচি মনের দুয়ার তুমি আসবে বলে ক যে বুক বেজেছে চোখের লোনা জলে খুলেছি। মনের দোয়ার তুমি আসবে বলে ও বিশ্ব নাবি আখেরি নাবি বিশ্ব নাবি আখেরি নাবি ও হে নূরে রবি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি তোমার দিদার আসা বুকের মাঝে বেঁধেছে বাসা তোমার দিদার আসা বুকের মাঝে বেঁধেছে বাসা হৃদয় রাখুতি শুধু মিনতি তুমি তুমি সয়নে স্বপনে সঙ্গপনে তবু খুঁজি আমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি এ জীবনের চাওয়া তুমি এ জীবনের স্বপ্ন তুমি